আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে কিছু বিষয় নিয়ে কথা বলতে আসলাম। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলার ইচ্ছা আছে আমার। একটা প্রবাদ বাক্য আছে যে কুকুরের কখনো ন্যায় অন্যায় বোধ থাকে না, তারা সবসময় তার প্রভুর নিকট অনুগত থাকে। ফ্যাক্টটা বলতে পারেন, পলিটিক্যালি বলতেছি বিষয়গুলো। আমাদের দেশের যে পলিটিক্স, আমি কয়েকটা দলের নাম বলি, নাম না বললে আবার হবেও না, বোঝানোটা ডিফিকাল্ট হয়ে যাবে। ধরেন মেজর দুই তিনটা দল আছে আপনার, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটা মেজর দলের কথাই আমি দিয়ে শুরু করি, বলি। চারটা যে মেজর দল আছে আমাদের, প্রত্যেকটা দলের আলাদা আলাদা কাঠামো থাকে। তো যাই হোক, আওয়ামী লীগেরও কিছু সাপোর্টার আছে, বিএনপির কিছু সাপোর্টার আছে, জামাত ইসলামেরও কিছু সাপোর্টার আছে, আপনার কি বলে ওটা, জাসদ বা আরও অনেক আছে দল যেগুলো, যাই হোক, সব প্রত্যেকটা দলের আলাদা আলাদা কিছু সাপোর্টার থাকে। এখন আওয়ামী লীগ কী করছে বিগত আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ কী করছে? আচ্ছা, সব তো ভালো করে নাই, আবার সব যে খারাপ করছে তাও না, কিছু ভালো কাজ করছে, কিছু খারাপ কাজ করছে। বিগত সময়ে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও কিছু ভালো কাজ করছে, কিছু খারাপ কাজ করছে। সব যে খারাপ করছে তা না। 100%-এর মধ্যে যদি আপনি ধরেন আওয়ামী লীগ 2% হলেও ভালো কাজ করছে। হ্যাঁ, বিএনপি যখন ক্ষমতায় ছিল 100%-এর মধ্যে 2% ভালো কাজ করছে। তো যেটা ভালো করছে ভাই, সেটাকে আমার ভালো বলতে সমস্যাটা কোথায়? যেটা খারাপ করছে সেটাকে খারাপ বলতে সমস্যাটা কোথায়? বিষয়টা হচ্ছে এরকম, আমরা যারা সাপোর্টার আছি বা যারা যে দলই সাপোর্ট করি না কেন, কি করি, যে ভুলগুলো আমরা আমাদের যে গভর্নমেন্টই থাকুক, যে ভুলগুলো থাকে সেই ভুলগুলোকে আমরা ভুল মনে করি না। এই ভুলগুলোকে আমরা ভুল মনেই করি না, এবং যে মনে করে তাকে করতেও দেয় না। হ্যাঁ, মানে ওই যে কথাটা বললাম যে কুকুরের ন্যায় অন্যায় বোধ থাকে না, এই সাপোর্টারগুলো এরকম যে এদের কখনো ন্যায় অন্যায় বোধ থাকে না। এদের পলিটিক্যাল লিডার যেটা বলবে এটাই সঠিক, এটাই ঠিক। সেটা হোক, যদি বলে যে ওকে মাইরা ফেলে আয়, ওরে মাইরা ফেলে দিবে। যদি বলে ওকে মাইরা ফেলে দিয়ে আয়, ওকে মাইরা ফেলে দিবে। যদি বলে যে যা ওর কাছ থেকে 1 কোটি টাকা চাঁদা নিয়ে আয়, ওর চাঁদা নিয়ে আসবে। এর এই চাঁদা আনার জন্য যদি ওর পিঠে মাইরাও ফেলতে হয়, প্রয়োজনে তাই করে ফেলবে।
এখন এইসব কথা যখন আপনার মিডিয়াতে আসবে বা অন্য কোনো ওয়েতে চলে আসবে, তখন কি করবে? বিভিন্ন যুক্তি দাঁড় করাবে। যুক্তি দাঁড় করায় ওই যে ভুলটা হয়েছে ওই ভুলটাকে আর ভুল স্বীকার করবে না। আর প্রভু ওই যে বলছে একটা, যে আমার বাড়িওয়ালা আমাকে বলছে, কুকুর যেরকম মনে করে যে বাড়িওয়ালা যেরকম বলছে এই যে যাচ্ছে ওটা চোর, ওরে ধর, ওরে কামড়া, কুকুর ঘেউ ঘেউ করে ওরে ধরতে যায়, কামড়াতে যায়, একদম সেম অবস্থা কি হয় এই যে এই সাপোর্টারগুলো করে। এদের নেতা যেটা বলে ওইটাই ঠিক, যেটা বলে না ওটা ঠিক না, যেটা ভুল সেটাকেও এরা সঠিক মনে করে। ওই যে এরা হলো কুকুরের মতো। ধন্যবাদ।